বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও ফিরে আসলাম Wise View Learning পেজের পক্ষ থেকে আজকের বিশেষ আয়োজন। তো আমরা গত ক্লাসে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জেনেছি। তোমাদের প্রত্যেককে ইলেকট্রন বিন্যাস করতে হবে বাসায়, তবে ইলেকট্রন বিন্যাস ভালোভাবে পাওয়া সম্ভব। তো আজকে আমরা আমাদের পর্যায় সারণী অধ্যায়ের মূল যে টপিকস 2025 পেয়েছে যারা পরীক্ষার্থী তোমরা আছো, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অংশটি মৌলের অবস্থান নির্ণয়। ইলেকট্রন বিন্যাস থেকে মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করা যায়, কোন একটি মৌল পর্যায় সারণীর কোথায় রয়েছে, কত নাম্বার পর্যায় এবং কত নাম্বার গ্রুপে আছে, সেটা ইলেকট্রন বিন্যাস থেকে নির্ণয় করা যায়। তো আমরা এই ইলেকট্রন বিন্যাস থেকে মৌলের অবস্থান নির্ণয় করব। প্রথমে আমাদেরকে নির্ণয় করতে হবে পর্যায়। পর্যায় তোমরা জানো পর্যায় সারণীতে 7টি পর্যায় আছে, পর্যায় 7। কোন একটি মৌল কত নাম্বার পর্যায়ে আছে এটি জানার জন্য আমাকে প্রথমে ইলেকট্রন বিন্যাসে যেতে হবে। তো আমরা যে কোনো একটি মৌলের ইলেকট্রন বিন্যাসে চলে যাব। মনে করো আমাদের পরিচিত একটি মৌল অক্সিজেন, পারমাণবিক সংখ্যা 8। আমি ইলেকট্রন বিন্যাস যদি করি, আমি প্রথমে নিম্ন শক্তির অরবিটালে ইলেকট্রন দিব 1s। Electron কয়টা দেওয়া যায়? দুইটা, বাকি থাকলো 6টি। এখন আমি দ্বিতীয় শক্তি স্তরে যাব, 2s2 2p। আমার মোট ইলেকট্রন 4টি, পি অরবিটালে 6টি ইলেকট্রন দেওয়া যায়, আছে মাত্র 4টি, তাহলে 2p4। Electron বিন্যাস শেষ, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। তো আমি দেখব যে একটি মৌলের ইলেকট্রন বিন্যাস করলাম, সর্বশেষে সর্ববাইরে কত নাম্বার শক্তি স্তর? দ্বিতীয় নাম্বার শক্তি স্তর। এই মৌলটি পর্যায় 2, পর্যায় 2, বাস। এই আমরা দ্বিতীয় একটি এক্সাম্পল দেখব যে যেমন আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস জানি, ক্লোরিন 17, ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6 10, 3s2 3p অরবিটালে 5, বাকি রয়েছে 5টি। তো আমার সর্ববাইরে আমি দেখতে পাচ্ছি ইলেকট্রন বিন্যাসে আমার সর্ববাইরে তৃতীয় নাম্বার শক্তি স্তর, এই মৌলটি রয়েছে পর্যায় 3, পর্যায় 3। তো এইভাবে আমরা একটি মৌল কত নাম্বার পর্যায়ে আছে এটা নির্ণয় করতে পারব। তো পর্যায় নাম্বার শেষ। এখন আমরা দেখব যে গ্রুপ নাম্বার কিভাবে নির্ণয় করা হয়।
গ্রুপ নম্বর কিভাবে নির্ণয় করবো আমরা? গ্রুপ নম্বর নির্ণয়ের জন্য তোমাকে তিনটি নিয়ম অনুসরণ করতে হবে। কয়টা নিয়মের কথা বললাম? তিনটি। প্রথম নাম্বার নিয়ম আমরা লিখব নিয়ম এক। প্রথম নিয়ম, গ্রুপ নাম্বার বের করার জন্য আমরা প্রথম নিয়ম ফলো করব। এখানে তিনটি নিয়ম আছে। নিয়ম এক, যদি ইলেকট্রন বিন্যাসে সর্ববাইরের শক্তি স্তরে এস অরবিটাল থাকে, সর্ববাইরে শুধু এস অরবিটাল থাকবে, অন্য কোনো অরবিটাল থাকবে না, তবে এস এর মধ্যে মোট যে ইলেকট্রন থাকবে সেটাই হবে গ্রুপ নাম্বার। যেমন আমরা যদি হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি, হাইড্রোজেন 1, ইলেকট্রন বিন্যাস যদি করি 1s1, প্রথম শক্তি স্তরে একটি ইলেকট্রন, ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। সর্ববাইরের শক্তি স্তরে এস অরবিটাল, অন্য কোনো অরবিটাল না থাকায় এস অরবিটালে মোট ইলেকট্রন রয়েছে একটি, তাহলে এটি হবে গ্রুপ ওয়ানের মৌল। ঠিক তেমনি ভাবে আমরা ম্যাগনেসিয়াম 12 ইলেকট্রন বিন্যাস করব 1s2, 2s2, 2p6, 2 4 10, 3s2। সর্ববাইরের শক্তি স্তরে এস অরবিটাল, অন্য কোনো অরবিটাল নাই। তোমরা নিয়ম 2 ফলো করবো। যদি সর্ববাইরের শক্তি স্তরে তোমরা কখনো দেখো যে এস এবং পি উভয় অরবিটাল আছে, তখন গ্রুপ নাম্বারটা কিভাবে নির্ণয় হবে? সর্ব বাইরে যদি এস এবং পি এই দুটি অরবিটাল থাকে, তখন এস এর ইলেকট্রন এবং পি এর ইলেকট্রন যোগ করতে হবে, সেই সাথে তোমাকে আরো 13 যোগ দিতে হবে, তবে গ্রুপ নাম্বারটা 10 যোগ করতে হবে। 10 যোগ করলে আমার গ্রুপ নাম্বারটা বেরোবে। একটু খেয়াল করতে হবে। নিয়ম 2 আমরা একটু ফলো করব। যেমন আমরা একটু ইলেকট্রন বিন্যাস করব, যেমন নাইট্রোজেন 7, ইলেকট্রন বিন্যাস যদি করি 1s2, 2s2, 2p3। সর্ববাইরের শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর। সর্ববাইরের শক্তি স্তরে এস এবং পি এই দুটি অরবিটাল আছে, তাহলে আমাকে গ্রুপ নাম্বারটা কিভাবে নির্ণয় করতে হবে? এস এর ইলেকট্রন এবং পি এর ইলেকট্রন যোগ দাও। এস এর ইলেকট্রন আছে দুটি, পি তে আছে মোট তিনটি, এর সাথে তোমাকে আরো 10 যোগ করতে হবে। তাহলে কত হলো? 10, 13 আর 2 15। গ্রুপ নাম্বার হলো 15।
এখন আমি দ্বিতীয় নাম্বার নিয়ম আরেকটি উদাহরণ দেখব। যেমন নিয়ন 10, আমি যদি ইলেকট্রন বিন্যাস করি 1s, sorry, electron বিন্যাস 1s2, 2s2, 2p6, সর্ববাইরে দ্বিতীয় শক্তি স্তর, মোট ইলেকট্রন 2 আর 6 8, এর সাথে আর 10 যোগ করতে হবে, তাহলে এটা হবে গ্রুপ নং 18। তো আমাদের দুটি নিয়ম হয়ে গেল। তো প্রথম নিয়মে আমরা কি শিখেছি? প্রথম নিয়মে শিখলাম যে যদি ইলেকট্রন বিন্যাসে সর্ববাইরে এস অরবিটাল থাকে, তবে এস এর মধ্যে মোট যে ইলেকট্রন গুলো থাকবে এটি হবে আমার গ্রুপ। এবং দ্বিতীয় নম্বর নিয়মে আমরা শিখলাম যে যদি সর্ববাইরের শক্তি স্তরে এস এবং পি অরবিটাল থাকে, তবে এই এস এর ইলেকট্রন এবং পি এর ইলেকট্রন যোগ দিয়ে তার সাথে আরো 10 যোগ করলেই আমার গ্রুপ নাম্বারটা নির্ণয় হয়ে যায়। তো আমরা দেখলাম দ্বিতীয় নাম্বার নিয়মে নাইট্রোজেন রয়েছে গ্রুপ নাম্বার 15-তে, হাইড্রোজেন নিয়ন রয়েছে গ্রুপ নাম্বার 18। এখন আমরা গ্রুপ নাম্বার বের করা তৃতীয় নাম্বার নিয়ম একটু ফলো করব। তৃতীয় নাম্বার নিয়মটা একটু তোমাদের প্যাচ লাগতে পারে। তৃতীয় নাম্বার নিয়মটা একটু একটু কঠিন, তবে কঠিন কোনো কঠিন নয়, সব কঠিন হবে যা। তো নিয়ম 3 একটু ফলো করতে হবে। নিয়ম 3 আমরা একটু লক্ষ্য করব। আমাদের নিয়ম 3-এ শিক্ষণীয় বিষয় হলো সর্ব বাইরে এস অরবিটাল থাকবে, কিন্তু তার আগে ডি অরবিটাল থাকবে। যদি সর্ব বাইরে এস অরবিটাল, তার আগে যদি ডি অরবিটাল থাকে, তখন এই ডি এর ইলেকট্রন এবং এস এর ইলেকট্রন দুটো যদি আমি যোগ করে দিই, তবে আমার গ্রুপ নাম্বারটা নির্ণয় হবে। যেমন আমরা একটু খেয়াল করব, স্ক্যান্ডিয়াম 21, স্ক্যান্ডিয়াম 21 ইলেকট্রন বিন্যাস করলে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6।
3d অরবিটালে ইলেকট্রন পরে দিতে হবে। এখানে 3d অরবিটালের শক্তি কম, এটা কেন 3d অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করে এটা আমরা অন্য ক্লাসে আলোচনা করব। প্রথমে আমরা দিব 4s2। মোট ইলেকট্রন রয়েছে আমার 2, 20টা হয়েছে, বাকি একটি ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করবে। এখন তোমরা একটু লক্ষ্য করে দেখো, সর্ববাইরে এস অরবিটাল, সর্ববাইরে এস অরবিটাল, তার আগে ডি অরবিটাল, তার আগে ডি অরবিটাল আছে, ডি অরবিটাল। আমি এই কথাটি বললাম নিয়ম তিনে, সর্ববাইরে এস অরবিটাল যদি থাকে এবং তার আগে যদি ডি অরবিটাল থাকে তখন গ্রুপ নাম্বারটা নির্ণয় এটা তৃতীয় নাম্বার নিয়মের মধ্যে পড়বে। সর্ববাইরে এস অরবিটাল, তার আগে ডি অরবিটাল। এখন তুমি এস ডি এবং এস এর ইলেকট্রনটা যোগ করে দিলেই আমার গ্রুপ নাম্বারটা বের হয়ে যাবে। তো ডি তে ইলেকট্রন রয়েছে একটি, এস এ ইলেকট্রন রয়েছে দুটি, অর্থাৎ এটি স্ক্যান্ডিয়াম গ্রুপ 3 এর একটি মৌল। তো আমরা ইলেকট্রন বিন্যাস গত ক্লাসে শিখেছিলাম, আজকে ইলেকট্রন বিন্যাস থেকে মৌলের অবস্থান নির্ণয় করলাম। একটি পর্যায় নাম্বার কিভাবে বের করতে হয়, পর্যায় থেকে এবং গ্রুপ নাম্বার বের করার তিনটি নিয়ম, 1, 2 এবং তিনটি নিয়ম সম্পর্কে জানলাম। তো ইলেকট্রন বিন্যাস থেকে আমরা এইভাবে পর্যায় এবং গ্রুপ নাম্বারটা নির্ণয় করতে পারবো এবং মৌলের অবস্থান সম্পর্কে নিশ্চিত ধারণা লাভ করতে পারবো। একটু খেয়াল করতে হবে, এই মৌলের অবস্থান নির্ণয় তোমাদের মাধ্যমিক সেকশনে সবচেয়ে পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ একটি টপিকস, অবশ্যই অবশ্যই কমন করবে তোমাদের পরীক্ষায়। তো আমরা আজকে মৌলের অবস্থান নির্ণয় এখানে শেষ করলাম। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যে যেখানে আছো সেখান থেকে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের কাছে পাশে থাকার জন্য তোমাদেরকে আহ্বান করা হলো। এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস এখানে সমাপ্ত করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে।